প্রণমামি গুরু ভোলানন্দ শিবম। নমঃ saraswati মহাভাগে বিদ্যাকমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। প্রিয় দর্শক বন্ধুগণ, AmritBari চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। এসে গেল বহু প্রতীক্ষিত saraswati puja। 2024 সালে saraswati puja কোন দিন থেকে শুরু হবে, পুষ্পাঞ্জলির শুভক্ষণ কখন, অর্থাৎ কোন সময়ে আপনারা পুষ্পাঞ্জলি দেবেন, যারা বাড়িতে saraswati পুজো করবেন তারা কি কি উপকরণ কিনবেন, সরস্বতী পূজার pronam mantra কী, সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র কী, এর সমস্ত বিস্তারিত বিবরণ এই ভিডিওতেই রয়েছে। ভিডিওটা দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মা সরস্বতীর পায়ে অঞ্জলি দিয়ে মায়ের পূজা করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পুরাণ অনুযায়ী দেবী সরস্বতীর উত্থান ব্রহ্মার থেকে এবং বেদে saraswati নদী জ্যোতিরূপে বর্ণনা করা হয়েছে। ভূর ভুবঃ সলোক সমেত ঊর্ধ্ব সপ্তলোক ও নিম্ন সপ্তলোক পর্যন্ত এই চতুর্দশ ভুবন স্তরে স্তরে সেই জ্যোতি বিরাজিতা। সেই জ্যোতি অজ্ঞানরূপী তমসাকে নিবারণ করে। আমরা সবাই জানি মা saraswati হলেন বিদ্যার দেবী, বুদ্ধির দেবী, সম্মানের দেবী। মা saraswati যদি কৃপা করেন তাহলে আমরা বিদ্যা, বুদ্ধি, সৌন্দর্য, সম্মান সব কিছুই লাভ করতে পারবো। তাই প্রতিটি ব্যক্তিরই, বিশেষ করে ছাত্রছাত্রীর, তাদের তো অবশ্যই পূজা করা উচিত মা saraswati. তাছাড়াও যারা সঙ্গীত সাধন জগতে রয়েছে তারাও এই মা সরস্বতীর পূজা করবেন, কারণ জ্ঞান লাভ করতে গেলে মা সরস্বতীর আরাধনা করতেই হবে। আর আমাদের শাস্ত্র বলে ত্যাগের শান্তি, জ্ঞানে মুক্তি। আর এই জ্ঞানের তথা বিদ্যার দেবী হলেন মা saraswati. আসুন আমরা দেখে নিই এই বিদ্যার দেবী মা saraswati কীভাবে আমরা আরাধনা করব, 2024 সালে কি কি উপকরণ লাগবে, তার মন্ত্রই বা কী, তা সব কিছু জেনে নিই। প্রথমেই বলি, মা সরস্বতীর পূজা হবে 2024 সালের 14ই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন বুধবার। যদিও মাঘ মাসের পঞ্চমীতে এই পূজা করা হয়, অর্থাৎ শ্রীপঞ্চমীতে পূজা করা হয়, কিন্তু এবছর এই শ্রীপঞ্চমী মাঘ মাসে না হয়ে ফাল্গুন মাসের 1 তারিখে শুরু হয়েছে। অর্থাৎ ফাল্গুন মাসের প্রথম দিন বুধবার হবে মায়ের পূজা। সরস্বতী পূজার শুভক্ষণ কখন?
বুধবার সকাল 7টা থেকে শুরু করে দুপুর 12টা 35 মিনিটের মধ্যে আপনারা পুজো করবেন। যদিও পঞ্চমী থাকবে সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত। যদিও শাস্ত্রে বলা হয়েছে মা সরস্বতীর পূজা দিনের প্রথম ভাগে করা প্রয়োজন। তাই প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ তথা সমস্ত ব্যক্তিবর্গ যারা এই জ্ঞানের দেবীকে আরাধনা করতে চান, তারা বুধবার সকাল 7টা থেকে দুপুর 12টা 35 মিনিটের মধ্যে মায়ের পূজা করে মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। এবার দেখে নেব কি কি উপকরণ লাগবে। সরস্বতী পূজার জন্য আমের মুকুল, দোয়াত, খাগের কলম, যবের শীষ, একটি চাঁদমালা, আবির, পঞ্চগুড়ি, তিল, হরিতকি, পঞ্চগব্য, পঞ্চপল্লব, একটি দর্পণ, 4টি তীরকাঠি সঙ্গে নেবেন। এর সঙ্গে রাখবেন একটি সরা, আতপ চাল, সশিস ডাব, ঘট, ঘটের গামছা, নৈবেদ্য। নৈবেদ্যতে অবশ্যই কুল, কলা, নারকেল রাখবেন। এর সঙ্গে লাগবে ফুল। ফুলের মধ্যে আপনারা রাখতে পারেন পলাশ ফুল, বাসন্তী গাঁদা এবং ফুলের মালা, ধূপ, দীপ ইত্যাদি। মায়ের কাছে অবশ্যই আপনারা রাখবেন যদি আপনাদের বাড়িতে কোনো বাদ্যযন্ত্র থাকে, বিশেষ করে হারমোনিয়াম, বীণা ইত্যাদি। তার সঙ্গে মায়ের কাছে রাখবেন পাঠ্যপুস্তক, অর্থাৎ বাড়িতে যদি বই খাতা থাকে তাহলে সেগুলোও মায়ের কাছে রাখবেন। এই সমস্ত উপকরণ নিয়ে আপনারা শুরু করবেন মায়ের পূজা। পূজার দিনে কি কি করবেন? একটা জলচৌকি রাখবেন, সেই জলচৌকির উপর একটা সাদা কাপড় রেখে মা সরস্বতীর বিগ্রহটিকে বসাবেন। তারপরে হলুদ, সিঁদুর, চালের গুঁড়ো অথবা রং দিয়ে সুন্দর করে আলপনা রাখবেন। আলপনা আঁকার পর সামনে ঘট বসাবেন, সেই ঘটে পঞ্চপল্লব, সশিস ডাব দেবেন, চারিদিকে 4টে তীরকাঠি দিয়ে সুতো দিয়ে বেঁধে দেবেন। এরপর আপনারা পুজো করবেন, অথবা পুরোহিত মশাই যদি থাকে তাহলে তিনি মন্ত্র বলে পুজো করে দেবেন। সরস্বতী পুজোর দিনে আপনারা কি করবেন? সরস্বতী পুজোর দিনে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি বুধবার খুব সকালবেলা উঠে আপনারা স্নান করবেন। সেই স্নানের জলের মধ্যে যদি আপনারা একটি নিম পাতা অথবা তুলসী পাতা যদি রেখে দেন তাহলে খুবই ভালো, কারণ এই সমস্ত জলে স্নান করলে আপনারা জীবাণুমুক্ত হয়ে যাবেন এবং আপনারা অনেক শুদ্ধ থাকবেন। এরপর পরিষ্কার কাপড় পরবেন। কাপড়টি যদি সাদা হয় অথবা হলুদ হয় তাহলে খুবই ভালো হয়, কারণ মা নিজেই শ্বেত বস্ত্র পরিহিতা, কেননা মা সত্যগুণের প্রতীক, তাই সাদা কাপড়ই মা বেশি পছন্দ করেন, তাই সাদা কাপড় পরবেন, তা না হলে হলুদ কাপড়ও পরতে পারেন। মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দেবেন, পুষ্পাঞ্জলির মন্ত্র এবার শুনে নিন। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। এটা হচ্ছে মায়ের পুষ্পাঞ্জলির মন্ত্র। এরপর আপনারা শুনুন মায়ের ধ্যান মন্ত্র। কোনো ছাত্রছাত্রী অথবা কেউ যদি মায়ের ধ্যান করতে চায় তাহলে তারা এই মন্ত্রটা বলে মায়ের ধ্যান করতে পারে। ওং নমো ভগবতী saraswati বাগবাদিনী ব্রহ্মাণী ব্রহ্মারূপিণী বুদ্ধিবর্ধিনী মম বিদ্যাং দেহি দেহি স্বাহা। ওং হ্রিং ঐং হ্রিং সরস্বতৌ নমো নমঃ। এবার আপনারা মাকে পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রণাম করবেন। pronam mantra শুনে নিন। নম saraswati মহাভাগে বিদ্যাকমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এটা মায়ের প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্রে আপনারা মাকে প্রণাম করবেন। এরপর যে ভোগ হয়েছিল, অর্থাৎ মাকে যে ভোগ দিয়েছিলেন, সেই ভোগ আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এটাই হলো মা saraswati পূজার সংক্ষিপ্ত পূজা পদ্ধতি। মা সরস্বতীর উৎপত্তি সম্পর্কে আরও একটি কাহিনী রয়েছে। যারা সঙ্গীত জগতে থাকেন তারা সবাই জানেন যে সারে গামা পাধা নিশা, এই সাতটি স্বর অর্থাৎ সাত সমুদ্র থেকে মা সরস্বতীর উৎপত্তি। এবং এই সঙ্গীত সমুদ্রে মা যাতে ভেসে থাকতে পারে তাই মায়ের হাতে দেওয়া হয়েছে একটি বীণা। আপনারা বীণা বাদ্যযন্ত্রটিকে খুঁটিয়ে দেখলে বুঝতে পারবেন যে বীণার দুই দিকে দুটি তানপুরার মতো অংশ রয়েছে, অর্থাৎ দুটো গোল অংশ রয়েছে। এই গোল অংশ দুটি সুরসমুদ্রে ভাসতে সাহায্য করে। এই সপ্ত সঙ্গীত সাগর মন্থন করে মা সরস্বতীর উৎপত্তি। তাই সঙ্গীত জগতে মা সরস্বতীকে বিশেষ মর্যাদা স্বরূপ দেখা হয়। এই মা তথা সত্যগুণের দেবী, জ্ঞানের দেবীকে আমরা সবসময় পুজো করব, কিন্তু এই শ্রীপঞ্চমী তিথিতে আমরা বিশেষ করে প্রার্থনা জানাবো মায়ের কাছে, যাতে করে মা আমাদের মধ্যে অজ্ঞান দূর করে দেন, জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে আমাদেরকে নির্মল আনন্দে ভাসিয়ে রাখেন। আমরা যেন প্রকৃত জ্ঞান পাই, আমরা যেন প্রকৃত জ্ঞান লাভ করে আমাদের মোক্ষ অর্থাৎ চতুর্বর্গের মধ্যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, মোক্ষের দিকে এগিয়ে যেতে পারি। জয় মা saraswati. সবাই ভালো থাকবেন। মা saraswati সবার কৃপা করুক এই প্রার্থনাই করি। হরি ওম তৎসৎ।